নমস্কার বন্ধুরা, বাগদেবী কি জয় হোক। আপনারা হয়তো সুস্থ আছেন, ভালো আছেন। তো আমরা আজকে আবার চলে এসেছি। এর আগে আমরা জেনেছি যে সেন্টেন্সের ভাগগুলো কি কি। আমাদের মনের দিক থেকে বা গ্রামারের নিয়ম অনুযায়ী আমরা পাঁচটি ভাগে ভাগ করেছি আমরা সেন্টেন্সকে। তো সেই বিষয়ে আমরা এক একটা করে জানবো আজকে ডিটেলসে, যে কোন ভাগকে কি বলে, কিভাবে বলা হয়। তো আমরা আস্তে আস্তে করে সেটাকে বুঝবো। তো চলো আমরা শুরু করি। তো পার্ট থ্রিতে তো এক নম্বরে আছে অ্যাসারেটিভ সেন্টেন্স। তো যে সেন্টেন্সের দ্বারা সাধারণভাবে কোনো কিছুর বক্তব্য তুলে ধরা হয়, তো কোনো কিছুর বক্তব্য তুলে ধরা হবে, যেমন Amit is my brother, Amit আমার দাদা, বা এটি আমার পেন, এটি আমার কলম। তো কোনো কিছুর বক্তব্য তুলে ধরছি আমরা, কোনো কিছুর বক্তব্য কোনো কিছু সম্বন্ধে বললেই সেটা হবে অ্যাসারেটিভ সেন্টেন্সের ভাগে পড়বে। তো এক নম্বরে গেল। দুই নম্বরে ইম্পারেটিভ সেন্টেন্স। তো যে সেন্টেন্স আদেশ, নির্দেশ, অনুরোধ বা উপদেশ প্রভৃতি বোঝায় তাকে ইম্পারেটিভ সেন্টেন্স বলে। তো আদেশ করবে আমাদের কেউ, নির্দেশ করবে, অনুরোধ করবে, উপদেশ দিবে। তো আমরা এক এক করে জানবো। এই নম্বরে stand up on the bench, এটা আদেশ করছে আমাদের বাড়িতে হোক বা স্কুলে কোথাও যদি বেঞ্চে বা চেয়ারে দাঁড়া দাঁড়াতে বলে সেটা আমাদের আদেশ করে, মানে কেউ আমাদের মাস্টারমশাই হোক, বাবা মা হোক বা অন্য কেউ হোক, সেটা আদেশ করে বলে যে ওখানে দাঁড়াও। তো বি নম্বরে ওপেন the window, তো বলছে উইন্ডো মানে জানলা, বলছে জানলাটি জানালাটি খোলাও, খুলো। তো এটা বলছে, নির্দেশ করছে, সেটা কেউ হয়তো নির্দেশ করছে আমাদের, বলছে যা জানালাটি খোলো। সি নম্বরে please give me a glass of water, তো বলছে অনুরোধ করে বলছে আমাকে এক গ্লাস দয়া করে জল দাও, এটা অনুরোধ করে বলছে কেউ, আমাকে দাও, আমি হয়তো কাউকে বললাম আমাকে দয়া করে এক গ্লাস জল দাও, তো এটা বলছে। তো ডি নম্বরে ওবে your parents, এটা উপদেশ দিচ্ছে আমাদের কেউ, হয়তো বলছে যে বাবা মাকে শ্রদ্ধা করো বা ভক্তি করো, এটা এটা বলছে।
তো তিন নম্বরে অপটেটিভ সেন্টেন্স, যে বাক্যে বক্তার ইচ্ছা, মানে আমি বক্তা আমার ইচ্ছা প্রকাশ করছি, উইশ এবং প্রার্থনা, প্রেয়ার, প্রেয়ার মানে প্রার্থনা করা বোঝায়, তাকে বলা হয় অপটেটিভ সেন্টেন্স। মানে উইশ, আমার ইচ্ছা জাগছে বিভিন্ন কিছু করার, বা আমি প্রার্থনা করছি হে ভগবান আমার যেন এটা না হয়, এটা যেন শুভ কাজটা সম্পূর্ণ হয় ভালো করে, তো এরকম প্রেয়ার করা, এরকম বাক্য বললে অপটেটিভ সেন্টেন্সে পড়বে। তো চার নম্বরে ইন্টারোগেটিভ সেন্টেন্স, যে সেন্টেন্সের দ্বারা কোনো প্রশ্ন জিজ্ঞাসা করা হয়। প্রশ্ন, আমরা কাউকে প্রশ্ন করছি যে what is your name, what is your father name, এরকম কোনো কাউকে জিজ্ঞেস করলে সেটাকে বলবে ইন্টারোগেটিভ সেন্টেন্সে সেটা পড়বে। পাঁচ নম্বরে এক্সক্লেমেটরি সেন্টেন্স, যে সেন্টেন্স দ্বারা বক্তার আনন্দ, দুঃখ, ক্রোধ, ঘৃণা প্রকাশ পায়। আনন্দ, হ্যাপি, দুঃখ, ক্রোধ, তো সারপ্রাইজ, তো এগুলো প্রকাশ পাবে যে বাক্যে, তো সেটা হবে এক্সক্লেমেটরি সেন্টেন্সের মধ্যে পড়বে সেগুলো। আমাদের দুঃখ হতে পারে, আনন্দ হতে পারে, ক্রোধও হতে পারে, তো এইসব সেন্টেন্সে আমাদের এক্সক্লেমেটরি সেন্টেন্সে পড়বে। তো এই গেল আমাদের সেন্টেন্সের পাঁচটি প্রকার। তো এই প্রকারে আমরা মনের ভাবকে প্রকাশ করি। তো এরপরে আমরা আরও কিছু জানবো সেন্টেন্সের ব্যাপারে। তো আজকে এখানেই শেষ করছি। তো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এরকম ভিডিও পেয়ে আরও অনেকে যারা উপকৃত পেতে পারে বা হতে পারে, বা নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকন প্রেস করে রাখবেন, কারণ এরকম নতুন কিছু আরও ভিডিও পাওয়ার জন্য। তো আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।